আসসালামু আলাইকুম, karigor Chothing Brand থেকে আপনাদেরকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আমরা ইন্ডিয়ান একটা কাপড় এক্সপ্লোর করব, আপনাকে আপনাদেরকে দেখাবো। আপনারা ইতিপূর্বে আমাদের আগের যেসব ভিডিও দেখছেন জাপানি কাপড়গুলো এবং ইন্ডিয়ান ম্যাঙ্গালাম যেই খাদি কাপড় ওটাও দেখছেন, এটাও কিছুটা ওই ক্যাটাগরির, ইন্ডিয়ান ওই কাপড়টার ক্যাটাগরির। এটাও আপনার খদ্দর কাপড়, এটা একটি ইন্ডিয়ান ব্র্যান্ডের এবং এটাতে আপনার সাদার মধ্যে স্টেপ দুইটা কালার হবে, একটা আপনার স্কাই কালার অলরেডি দেখতেছেন এবং আরেকটা হলো বাঙ্গি কালারের টাইপের। দুইটা কালারই সুন্দর, এটা ডিপ আকাশি দেখেন। আর আপনারা অনেকে প্রাইসটা জানতে চান, প্রাইস পড়বে প্রত্যেক গজের তিনশো পঞ্চাশ টাকা। আর পাঞ্জাবির জন্য এই কাপড়টা তিন গজে হয়ে যাবে। তিন গজের প্রাইস পড়তেছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। একটা পাঞ্জাবির পিস এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এবং কাপড়টা খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি। আমাদের কাছে অল্প কিছু কাপড় আছে বর্তমানে স্টক, যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করতে পারেন। আর ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে। আর আগে যারা কাপড়গুলো নিয়েছেন অনেকেই কমপ্লেন করেন যে ভাই কাপড়গুলো ওইগুলো পাওয়া যায় না, মানে আমাদের এইসব ইন্ডিয়ান বা জাপানি কাপড় খুব বেশি আমরা নিয়ে আসি না, একসাথে অল্প অল্প করে নিয়ে আসা হয়, তো খুব দ্রুতই শেষ হয়ে যায়। ইনশাল্লাহ আমরা নেক্সটে স্টক অনেক বেশি করার চেষ্টা করব। আপনাদের একটু একটু ভালোবাসা আমরা অনেক দূর এগিয়ে যাচ্ছি। এ ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে আমাদেরকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে পারেন।